কই গেল পাবনা জেলা মানুষদেরকে পাগল বলার কিছু কিছু মাতারিরা, কিছু কিছু আবাইরা পোলাপান কোথায় গেছে? কোথায় গেছে এসব মানুষগুলা, কোথায় গেছে? আরে ভাই, তোমরা সবাই দেখো, এই পাগলরা কাজটা করছে কি? পাগলরা কাজটা করছে কি, ভালো করে তাকাই দেখুন। সুজানগর রেল ইঞ্জিন নষ্ট হয়ে গেছিল, রেল আর চলতে পারি নাই, সকাল থেকে সারাদিন পড়েছিল। ওই রেলে যতগুলা যাত্রী ছিল তাদেরকে এই পাবনা জেলার মানুষজন যার যা কিছু ছিল, যেটাই ছিল সেটা নিয়ে যায় এসব মানুষকে খাওয়াইলো। আর এদেরকে বলো পাগল। আমরা পাবনা জেলার মানুষ পাগল, তাই না? পাগলরা কি করতে পারে দেখছেন? আসলে পাগল কারা এবার দেখুন। পাবনা জেলার মানুষ কখনো পাগল না, পাগলদেরকে ভালো করার কারিগর পাবনা জেলা। ভালো করে মনে রাখবেন, পাবনা জেলা মানুষেরকে পাগল বলার আগে সাতবার ভাববেন, এরা পাগল না পাগলদেরকে ভালো করার কারিগর। সারাটা দিন চলে গেছে, ইঞ্জিন আসতে আসতে সন্ধ্যা, রাত 9টা 10টা পার হয়ে গেছে। সারাটা দিন যতগুলা যাত্রী ছিল, প্যাসেঞ্জার ছিল, তারা খাবার কই পাইল? কই পাইল? ওই মাঠের ভিতরে খাবার পাইছে? দোকানপাট আছে না নেই? দোকানপাট নেই। পাবনা জেলার মানুষজন বাসায় থেকে যাই নুন ভাত ডাল যাই আছে তাই নিয়ে যায়, তাদেরকে ধরছে, তারা সেটা খায়ে নিজের পেটকে সান্ত্বনা দিছে। এরকম কয়জনও করে ভাই? হ্যাঁ, পাবনা জেলার মানুষদেরকে পাগল বলেন না? পাবনা জেলার মানুষ পাগল কি পাগল ভালো করার কি কারিগর? আপনারাই একটু বিবেচনা করে দেখুন তো, কারা পাগল। কিছু কিছু মাতারি তো পাবনা জেলার মানুষের পাগলই বলে, কিছু কিছু আবাইরা পোলাপান পাবনা জেলা মানুষের পাগল বলে। আরে ভাই, পাবনা জেলায় মানসিক হসপিটাল আছে, বাংলাদেশের ভিতরে একটাই হসপিটাল। আর এখানে আসে আপনাদের মতনই পাগলরা ভালো হইতে, আর এই পাবনা জেলার মানুষই ভালো করে। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন, এটাই বাস্তব।